বৃহস্পতি গ্রহকে দেবগুরু বলা হয়। বৃহস্পতি গ্রহের দুটো ঘর আছে, ধনুরাশি আর মীন রাশি। বৃহস্পতি গ্রহের তিনটে নক্ষত্র, পুনর্বসু নক্ষত্র, বিশাখা নক্ষত্র আর পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। কর্কট রাশিতে বৃহস্পতি গ্রহ এক্সল্টেশনে থাকে আর মকর রাশিতে ডেবিলিটেশনে থাকে, মানে কর্কট রাশিতে তুঙ্গস্থ থাকে এবং মকর রাশিতে নিচস্থ থাকে। বৃহস্পতি গ্রহকে জ্ঞান ও প্রজ্ঞার কারক গ্রহ বলা হয়। তাই কোনো জাতকের ন্যাটাল চার্টে বৃহস্পতি গ্রহ যদি শুভভাবে অবস্থান করে, তাহলে দেখা গেছে সেই জাতক যথেষ্ট জ্ঞানী হয় এবং প্রজ্ঞাবান হয়। বৃহস্পতি গ্রহ যদি কারোর ন্যাটাল চার্টে শুভভাবে অবস্থান করে, তাহলে সেই জাতকের শাখা প্রশাখা বিস্তৃতির মাধ্যমে উন্নতি সাধন হয়। মনে করুন কারোর একটা দোকান আছে এবং তার ন্যাটাল চার্টে বৃহস্পতি গ্রহ শুভভাবে আছে, তাহলে সেই জাতকের শাখা প্রশাখা বিস্তৃতির মাধ্যমে উন্নতি সাধন হবে। বৃহস্পতি গ্রহ থেকে জাজ করা হয় দর্শনশাস্ত্র, আইনশাস্ত্র, শিক্ষা, সন্তান, এই সমস্ত কিছু বৃহস্পতি গ্রহ থেকে জাজ করা হয়। বৃহস্পতি গ্রহ থেকে অর্থনৈতিক ভাগ্য জাজ করা হয়ে থাকে। তাই কারণ ন্যাটাল চার্টে বৃহস্পতি গ্রহ মূল ত্রিকোণে যদি শুভভাবে অবস্থান করে কিংবা একাদশ ভাবে একাদশভাবে শুভভাবে অবস্থান করে, তাহলে সেই জাতকের অর্থনৈতিক ভাগ্য খুব স্ট্রং হয়, খুব শুভ হয়। বর্তমানে মেষ রাশি বা লগ্নের সাপেক্ষে বৃহস্পতি গ্রহ চতুর্থভাবে ট্রানজিট করেছে। তাই চতুর্থ ভাব থেকে জাজ করা হয়ে থাকে গৃহে সুখ, শান্তি, সমৃদ্ধি, পারিবারিক পরিবেশ, বাহন, মাতৃস্থান সমস্ত কিছু। তাই মেষ লগ্নের জাতকদের নতুন প্রপার্টি হওয়ার প্রভূত সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এবং মেষ লগ্নের জাতকদের বাড়িতে নতুন গাড়ি আসার সম্ভাবনাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং এই চতুর্থভাবে বৃহস্পতি তার পঞ্চম দৃষ্টি অষ্টম ভাবকে দিয়েছে। তাই যারা রিসার্চ লাইনের সাথে যুক্ত আছেন তাদের নভেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের মধ্যে যথেষ্ট উন্নতি লক্ষ্য করা যাচ্ছে, কিংবা স্টক মার্কেট, শেয়ার মার্কেটের সাথে যারা যুক্ত আছেন তাদেরও যথেষ্ট উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। এবং এই চতুর্থভাবে বৃহস্পতি দশম ভাবকে দৃষ্ট করেছে। দশম ভাব থেকে একজন জাতকের কর্মজীবন জাজ করা হয়, যশ, খ্যাতি, প্রতিপত্তি জাজ করা হয়। তাই মেষ লগ্নের জাতকদের কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে যারা ব্যাংকিং সেক্টরের সাথে যুক্ত আছেন, ইন্স্যুরেন্স সেক্টরের সাথে যুক্ত আছেন কিংবা ফিন্যান্স রিলেটেড সেক্টরের সাথে যুক্ত আছেন, তাদের কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতি লক্ষ্য করা যাচ্ছে এবং উচ্চ পদ প্রাপ্তি লক্ষ্য করা যাচ্ছে। মেষ লগ্নে জাতকরা যেটা করতে পারেন সেটি হচ্ছে একটি পাঁচমুখী রুদ্রাক্ষ আপনারা ধারণ করতে পারেন এবং রোজ মা তারার গায়ত্রী মন্ত্র একশো আটবার করে জপ করতে পারেন। মা তারার গায়ত্রী মন্ত্রটি হলো ওং তারাওই বিদ্মহে মহগ্রাওই ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ ওং।